আজকে চৌষট্টি জেলার ভিতরে কোনো বেকার ভাই রাখুন না। আমার কাছে পঞ্চাশ টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এবং ষাট টাকা দামের বোরকা, একশো টাকা দামের প্যান্ট, ধামাকা অফার মাত্র অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটাও দিয়ে দিলাম আজকে আপনাদের দিকে ভাই পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা, খালি পঞ্চাশের মেলা ভাই, খালি পঞ্চাশ। এই যে প্যান্ট, এই যে প্যান্ট, এই যে প্যান্ট, যে কোনো কালার চাইবেন সব দেওয়া যাবো মাত্র নিরানব্বই টাকা। যাই নিয়ে নেবেন হ্যাঁ ঠিক আছে, নিরানব্বই টাকা। চায়না পলি থাকবে এবং সম্পূর্ণ মাল থাকবে স্টিচ। তাহলে খালি বলবো শোরুম কালেকশন মাত্র একশো বিশ টাকা।
এটা
আরেকটা আছে শোরুম কোয়ালিটি শার্ট একশো বিশ, দশ পিসের বান্দি থাকবে এরকম। ধামাকে অফার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আজকে চৌষট্টি জেলার ভিতরে কোনো বেকার ভাই রাখুন না, এই উদ্দেশ্যে নিয়ে ব্যবসা শুরু করতেছি ভাই।
তাই নাকি?
আমি ব্যবসা শুরু করতেছি, ভাইকে ব্যবসা শিখাই তুমি কেমনে অল্প পুঁজিতে ভালো একটা বিজনেস করা যায় ভাই।
দেশের বেকার তো থাকবে না নাকি?
বেকারত্ব থাকবেন ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
আচ্ছা, কি আছে ধামাকা আজকে বলো তো?
আমার কাছে পঞ্চাশ টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এবং ষাট টাকা দামের বোরকা, একশো টাকা দামের প্যান্ট আজকে দিয়ে দেবো ধামাকা একটা অফার ইনশাল্লাহ ভাই।
তাই সবকিছুর উপর ধামাকা চলবে আজকে।
সবকিছু আজকে ধামাকা দেবো, সীমিত হবে, একদম পারফেক্ট একটা ব্যবসা ধরা দেবো ভাই। ঢাকা কেরানীগঞ্জ, যদি কেরানীগঞ্জটা চিনতে আপনার কষ্ট হয় তাহলে সদরঘাট তো অবশ্যই চিনেন।
আচ্ছা, হুম,
সদরঘাট আইসা দশ টাকা দিয়ে নৌকা পার হইলে কেরানীগঞ্জ, আইসা স্ক্রিনে তো আমার কাছে নাম্বারটা থাকবে, ঠাস করে ফোন তুমি ঠুস করে জ্যাম লিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠাস আর ঠুস হবে খালি। আচ্ছা, আর যদি কারো আসতে সমস্যা সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ, যদি কোনো ভাই আসতে পারতেছেন না, ঠিক আছে, চৌষট্টিটা জেলার ভিতরে ভাই এক হাজার বিশ টাকা মারবেন আমাদের বিকাশে, আর বাদ বাকিটা আমি কন্ডিশন টাকা দিয়ে মাল তুলে নিবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই শার্টটা চক্ষু বুঝে হাটে বাজারে মেলা যে কোনো জায়গায় ভাই ওয়াজ মাহফিলে, ঠিক আছে, ফুটপাতে অনায়াসে চক্ষু বুঝা দেড় থেকে দুশো টাকা বেচতে পারবেন। কিন্তু আমার কাছ থেকে দিতে ধামাকা কাপড় মাত্র অনলি পঞ্চাশ টাকা। এই শার্টটাও একদম ভাই পঞ্চাশ টাকা একদম।
এটা পঞ্চাশ।
দেখছেন ভাই, পিওর কটন ভাই, দেখেন আপনি ভাই।
ভাই পঞ্চাশ টাকা শার্টে কিছু আছে কিন্তু দড়ি তো ভাই দেখি তো, সিরাটা যাবো না তো আবার নাকি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
আরেকটা কথা বলে দিই, যদি একশো পিস মাল নেন আমার দোকানে এসে দেখে নিতে পারবেন, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, দেখতেছেন ভাই দশ পিস বেচতে পারতেছে না, সেক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারবেন, সব সুযোগ সুবিধা আছে, অপশন আছে অবশ্যই।
মানে কোনো ক্ষেত্রে মানে চেঞ্জ করার অপশন আছে যদি বিক্রি করতে না পারে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও ভাই পঞ্চাশ, এটাও দিয়ে দিলাম আজকে আপনাদের দিকে ভাই পঞ্চাশ হাপাতা, এটাও দিয়ে দিলাম ভাই পঞ্চাশ, সম্পূর্ণ পাইকারি, খুচরা কোনো ভাই নক দিবেন না।
ওরে ভাই চমৎকার কালেকশন ভাই, সম্পূর্ণ পাইকারি। ওকে, আচ্ছা,
এটাও দিয়ে দিলাম পঞ্চাশ, দেখছেন কি সুন্দর শাড়ি, এটাও পঞ্চাশ।
ওকে,
এবার তুমি গরমের আরাম গেঞ্জি, গরমের আরাম মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, একদম রং করে গ্যারান্টি, রং দেবো মালগুলো।
গেঞ্জি আরাম, ওকে, গেঞ্জি পঞ্চাশ টাকা। ভাই রং কষি গ্যারান্টি আছে কিনা এগুলাতে? তাই
এই যে দেন ভাই কলার গেঞ্জি পনেরো টি শার্টটা দিল মাত্র, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, দেন দিয়ে দিলাম আজকে আপনাদেরকে, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, খালি পঞ্চাশের মেলা ভাই, খালি পঞ্চাশ।
ভাই এটা তো দাম একটু বেশি নাকি ভাই? এটা পঞ্চাশ। ওরে ভাই কি করতেছেন, এই সুন্দর গেঞ্জিটা পঞ্চাশ টাকা
দেখছেন ভাই, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ। এই যে পেন, এই যে পেন, এই যে পেন, ধামাকা অফার মাত্র অনলি নিরানব্বই টাকা, মাত্র অনলি নিরানব্বই টাকা থাকবো ধামাকা অফার।
ভাই। নিরানব্বই টাকা কি হাফ প্যান্ট না জিন্স প্যান্ট ভাই? ফুল প্যান্ট, হাফ প্যান্ট না ফুল ভাই?
শুধু জিন্স প্যান্ট ভাই, জিন্স গ্যাবারিং সব মিলিয়ে থাকবো।
ভাই হাফ প্যান্ট না ফুল প্যান্ট ভাই?
হাফ প্যান্ট আমরা বিক্রি করি না ভাই, no half pant, সব jeans pant, full pant.
Full pant, full pant, full pant নিরানব্বই টাকায়
সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর আছে ইনশাল্লাহ।
ভাই কেমনে সম্ভব এটা ভাই বলুন তো?
আমার কাছে সব সম্ভব ভাই, বেকারত্ব রাখুন না। এই প্যান্টটা চক্ষু বুঝে ভাই কত টাকা বিক্রি করতে পারবো?
তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে ভাই।
না আরো কম, আরো কম, আরো কম।
হ্যাঁ, আর কম কত ভাই? দুইশো, একশো পঞ্চাশ।
আপনি কোন না ভাই, আরো কম যান। মাত্র নিরানব্বই টাকা দিলাম ভাই আজকে আপনার চ্যানেল দেখে, মাত্র নিরানব্বই টাকা, ঠিক আছে?
মাথা নষ্ট ভাই, নিরানব্বই টাকা। ওরে ভাই,
দেখছেন প্যান্টটা ভাই, মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, কালারে কালারে ডিজাইনে ডিজাইনে যে কোনো কালার চাইবেন সব দেওয়া যাবো মাত্র নিরানব্বই টাকা। এটাও দেবো মাত্র নিরানব্বই টাকা। দেখছেন, শুধু নিরানব্বই টাকার মেলা ভাই আজকে আমার এনে, শুধু নিরানব্বই টাকার মেলা লাগাইছি ভাই।
রং কস কি গ্যারান্টি দিচ্ছেন?
রং কস পাকা গ্যারান্টি, গ্যারান্টির উপরে গ্যারান্টি, শুধু নিরানব্বই টাকা।
ওকে,
দেখছেন ভাই, এই দেখেন, এই দেখেন একটা প্যান্ট দেখছেন, খামচি ডিজাইন, এটাও নিরানব্বই টাকা।
বাহ, অসাধারণ দেখা যায় প্যান্টগুলো, ঠিক আছে, খামচি ডিজাইন,
নিরানব্বই, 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 যাই নিয়ে আসবেন হ্যাঁ থেকে আসছে নিরানব্বই টাকা। শুধু নিরানব্বই টাকার মেলা, শুধু নিরানব্বই টাকার মেলা, শুধু নিরানব্বই, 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 নিরানব্বই।
সব নিরানব্বই টাকা দিয়ে দেবেন আজকে।
আরেকটা আছে ভাই ফুড কালেকশন, এটা হলো শোরুম কালেকশন।
আর Showroom collection, হুম হুম হুম, আচ্ছা,
যারা দোকানে বিক্রি করবেন, শোরুম বাইরে আছেন, তাদের জন্য নিয়ে আইছি একশো বিশ টাকার প্যান্ট।
একশো বিশ টাকা জিন্স প্যান্ট।
চায়না পলি থাকবে, হ্যাঁ চায়না পলি থাকবে এবং সম্পূর্ণ মাল থাকবে স্টিচ।
আচ্ছা আচ্ছা,
দেখছেন ভাই মালের কোয়ালিটিটা, এই দেখেন, তাহলে খালি বলবো স্টিচ।
স্টিচের মধ্যে। এটা হচ্ছে আমাদের শোরুম কালেকশন, এটা
শোরুম কালেকশন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে,
এটাও দিয়ে দেবো ভাই, যান সব একশো বিশ টাকা।
বাহ, চমৎকার চমৎকার কালেকশন পাচ্ছি আমরা এই মুহূর্তে একশো বিশ টাকার মধ্যে।
এটাও দিয়ে দেবো ভাই, সব একশো বিশ টাকা।
ওয়াও, এই কালেকশন একশো বিশ টাকা,
এটাও দিয়ে দেবো ভাই, সব একশো বিশ টাকা আজকা, ঠিক আছে ভাই?
অসাধারণ কালেকশন পাচ্ছি আমরা ভিউয়ার্স মাত্র একশো বিশ টাকা।
অসাধারণ ভাই, এখান থেকে যা নেবেন সব একশো বিশ, সব একশো বিশ।
সব হচ্ছে একশো বিশ টাকা। আচ্ছা, এগুলো কি চায়না বলি না ভাইয়া?
হ্যাঁ সব চায়না পরে থাকবে এরকম ভাই, পরে থাকবো সাতাশ টাকা আটত্রিশ পর্যন্ত কমে থাকবো
সব চায়না বলি থাকবে। একটা জিনিস জানেন, একশো বিশ টাকা প্যান্ট নিয়ে কতটা বিক্রি করা সম্ভব ভাই?
ভাই। এটা চারশো পাঁচশো অনায়াসে দোকানে সেল দিতে পারবেন ইনশাল্লাহ।
তাই? আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র পাইকারি একশো বিশ টাকা
মাত্র পাইকারি। আরেকটা রেশু গেঞ্জি, এটা দোকানে আসবেন ভাই, ঠিক আছে?
রেশু গেঞ্জি। আচ্ছা আচ্ছা, নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, সব রেশু মাল।
এগুলো কি রেশু বা রেশু থাকবে নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর পলো গেঞ্জি আর পলো দিবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বলো।
হ্যাঁ ভাই, স্যাম্পল একটু দেখাই দিই, সব তো দেখানো সম্ভব না ভাই।
হুম হুম হুম,
এই যে দেখছেন একশো বিশ,
এই সব হচ্ছে একশো বিশ টাকা করে।
এটা হলো সব নব্বই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে শোরুম কোয়ালিটি শার্ট একশো বিশ, যেটা নেবেন একশো বিশ, সব একশো বিশে গেলি।
একশো বিশ টাকা। এই যে আপনার উপরের সাইডটা না সবগুলো সব হচ্ছে একশো বিশ টাকা করে।
এই যে থাকবে, এই যে দেখছেন দশ পিসের বান্দি থাকবে এরকম, সব একশো বিশ।
আচ্ছা আচ্ছা, রেশু বেশি কথা থাকবে এগুলো।
ঠিক আছে ভাই, সব একশো বিশ
আচ্ছা, কেউ যদি এক পিস আমার চারশো পিস লাগবে দেওয়া যাবে কিনা?
ভাই। চারশো না এক হাজার পিস চাইলেও দিতে পারবো ইনশাল্লাহ, আমার দোকানে এত গোডাউনে মাল আছে ইনশাল্লাহ।
মানে একই কালার একই ডিজাইনের।
এই দেখছেন একশো বিশ, সব একশো বিশ ভাই, সব একশো বিশের মেলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আরেকটা আছে, আমরা তো আপুরা বলে ভাই সব কি ছেলেদের মালই আছে, আমাদের মাল কিছু আপুদের জন্য মাল রাখছি রাখছি এবার আপুদের জন্য ধামাকা অফার, এই অফার কেরানীগঞ্জে কেউ দিতে পারবো না।
আপনাদের জন্য রাখছেন আজকে
মাত্র পঞ্চাশ টাকা বোরকা, মাত্র ধামাকা অফার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বোরকা, বাদুর বাদুর বোরকা পঞ্চাশ টাকা ভাই।
ভাই পঞ্চাশ টাকা কি বোরকা কিনে আইছেন ভাই এটা? ওরে ভাই, এই সেই বাদুর পঞ্চাশ টাকায়,
হ্যাঁ এই সেই বাদুর পঞ্চাশ, উড়ে খালি উড়ে ভাই, উড়বো খালি পয়সা খালি উড়বো পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
উড়বো খালি পঞ্চাশ টাকায়। ওরে ভাই,
এই যে দেখছেন, এই দেন জয়েন্ট কোটি পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
সব তো দেখান সম্ভব না, যা নিবেন সব পঞ্চাশ, যে কোনো ডিজাইন চান সব পঞ্চাশ। অনেক প্রোডাক্ট আছে ভাই, এটা তো দেখানো সম্ভব না, ঠিক আছে? ভিডিওতে এত মাল দেখা সম্ভব না, ঠিক আছে? আপনারা আমার দোকানে আসবেন বা যে কোনো ভাই না আসতে পারেন, আমাদেরকে ফোন দিবেন, আপনারা কুরিয়ার সার্ভিসে নেবেন, কোনো সমস্যা নেই। ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যেটা মনে চায় ফোন দিবেন, আইসা সরাসরি দোকান থেকে নিতে পারেন এবং কুরিয়ার তো নিতে পারবেন ভিডিও কলে মাল দেখা। এ পর্যন্ত আজকে রাখি, আসসালামু আলাইকুম।